আপনি কি জানেন এমন কিছু স্থাপনা আছে যা এত বড় যে সেখানে কয়েক ডজন ফুটবল মাঠ রাখা সম্ভব, বা এমন কিছু ভবন যা এত উঁচু যে সেগুলো মেঘের উপরে উঠে গেছে? মহাসন্ধানের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের 10টি সবচেয়ে বড় স্থাপনার কথা, যা কেবলমাত্র আকারেই বড় নয়, বরং প্রযুক্তি, নকশা ও স্থাপত্যের দৃষ্টিকোণ থেকেও বিস্ময়কর। তাহলে চলুন শুরু করা যাক। 1 নম্বরে রয়েছে Boeing Everett Factory. আপনার কি কখনো মনে হয়েছে একটি কারখানা এত বিশাল হতে পারে যে সেটির ভেতরে 75টি ফুটবল মাঠ সহজেই রাখা যাবে? হ্যাঁ, এটাই সত্যি। এই কারখানাটি অবস্থিত ওয়াশিংটন যুক্তরাষ্ট্রে এবং এটি 13.3 মিলিয়ন ঘনমিটার বা 1000 একর অথবা 400 হেক্টর জায়গা জুড়ে অবস্থিত। আয়তনের দিক থেকে এটি বিশ্বের সবচেয়ে বড় ভবন, যেখানে বিখ্যাত Boeing 747, Boeing 777 এবং Boeing 787 ড্রিমলাইনার তৈরি হয়। এখানে প্রতিদিন শত শত প্রকৌশলী ও টেকনিশিয়ান নতুন উড়োজাহাজ তৈরি করেন। ব্যবহার করা হয় অত্যাধুনিক স্বয়ংক্রিয় রোবট প্রযুক্তি, যা বিমান নির্মাণের কাজকে আরও দ্রুত ও দক্ষ করে তোলে। কারখানার ভেতরে চলাচলের জন্য গাড়ি এবং বাইসাইকেল পর্যন্ত ব্যবহৃত হয়, কারণ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে সময় লেগে যায় প্রায় 10 মিনিট। 2 নম্বরে রয়েছে বুর্জ খলিফা। দুবাই মানে বিলাসিতা আর বিস্ময়, আর এর সেরা উদাহরণ হলো বুর্জ খলিফা, যা 828 মিটার বা 2716 ফুট উঁচু, যা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। এতে রয়েছে 163টি তলা, যেখানে হোটেল, অ্যাপার্টমেন্ট, অফিস এবং পর্যটকদের জন্য একটি অবিশ্বাস্য পর্যবেক্ষণ ডেক রয়েছে। এই ভবনের লিফটগুলোর গতি প্রায় 10 মিটার প্রতি সেকেন্ড, যা মাত্র 1 মিনিটে আপনাকে উপরের তলায় পৌঁছে দেবে। ভবনটির ডিজাইন করা হয়েছে এমনভাবে যে এটি 55 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম সহ্য করতে পারে। 3 নম্বরে রয়েছে বেইজিং ক্যাপিটাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ব্যস্ত বিমানবন্দরগুলোর একটি হচ্ছে বেইজিং ক্যাপিটাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যা চীনে অবস্থিত। এটি 1958 সালে তৈরি করা হয় এবং বর্তমানে এটি বছরে 100 মিলিয়নেরও বেশি যাত্রী পরিবহন করে। এর টার্মিনাল 3 বিশ্বের অন্যতম বৃহৎ বিমানবন্দর টার্মিনাল, যার ডিজাইন করেছেন বিখ্যাত স্থপতি নরম্যান ফস্টার। বিমানবন্দরের লাগেজ হ্যান্ডেলিং সিস্টেম এত উন্নত যে প্রতি ঘন্টায় 5000 ব্যাগ স্ক্যান করা সম্ভব। 4 নম্বরে রয়েছে টেসলা গিগা ফ্যাক্টরি। টেসলার লক্ষ্য কি জানেন? ভবিষ্যৎকে বৈদ্যুতিক শক্তির মাধ্যমে চালিত করা। এই গিগা ফ্যাক্টরি বিশ্বের অন্যতম বড় ব্যাটারি উৎপাদন কেন্দ্র, যা নেভাডা যুক্তরাষ্ট্রে অবস্থিত। এটি 5.3 মিলিয়ন স্কোয়ার ফুট এলাকা জুড়ে বিস্তৃত। এখানে সৌরশক্তি ব্যবহার করে ব্যাটারি উৎপাদন করা হয়, যা একে সম্পূর্ণ পরিবেশ বান্ধব কারখানায় পরিণত করেছে।
5 নম্বরে রয়েছে মেরিনা বে স্যান্ডস। সিঙ্গাপুরের সবচেয়ে আইকনিক ভবনগুলোর একটি হচ্ছে মেরিনা বে স্যান্ডস। এর 3টি টাওয়ারের উপরে স্কাই পার্ক তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু ইনফিনিটি সুইমিং পুল। এই হোটেলে 55,000 টন স্টিল ব্যবহার করা হয়েছে, যা এটি একটি প্রকৌশল বিস্ময় হিসেবে গড়ে তুলেছে। এখানে casino, shopping mall, theatre, convention centre সবই রয়েছে। 6 নম্বরে রয়েছে ন্যাশনাল এয়ারগার্ড হ্যাঙ্গার। বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজ হ্যাঙ্গারের কথা বললে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল এয়ারগার্ডস হ্যাঙ্গার অবশ্যই শীর্ষে থাকবে। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে বিশাল সামরিক ও কার্গো প্লেন সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করা হয়। এর ভেতরের জায়গা এত বিশাল যে এতে একসাথে বহু বিশাল আকারের বিমান রাখা সম্ভব। এখানে বিভিন্ন যুদ্ধ বিমান, পরিবহন বিমান এবং বিশেষ সামরিক উড়োজাহাজের মেরামত ও রক্ষণাবেক্ষণ করা হয়। এই হ্যাঙ্গারে অত্যাধুনিক টেকনিশিয়ান ও ইঞ্জিনিয়াররা বিমান মেরামতের কাজ করেন। ভবনের ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি বড় আকারের এয়ারক্রাফট সহজেই সামলাতে পারে। এটি যুক্তরাষ্ট্রের ন্যাশনাল এয়ারগার্ড ও সামরিক বিমান চলাচলের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। 7 নম্বরে রয়েছে আবদুল্লাহ ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট। আপনি কি জানেন সৌদি আরব একটি সুপার মডার্ন ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট তৈরি করছে, যা ভবিষ্যতের বিশ্ব অর্থনীতির কেন্দ্র হয়ে উঠতে পারে। এটি সৌদি আরবের রিয়াদ শহরে অবস্থিত এবং সৌদি ভিশন 2030 প্রকল্পের অন্যতম প্রধান অংশ। এখানে থাকবে বিশাল আকারের হাইটেক অফিস, ব্যাংক, আন্তর্জাতিক কর্পোরেট হেডকোয়ার্টার এবং বিলাসবহুল আবাসন। ভবিষ্যতে এটি বিশ্বের অন্যতম শীর্ষ বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠবে। এখানে আরও থাকবে অত্যাধুনিক স্কাইস্ক্রেপার ও ফিউচারিস্টিক বিল্ডিং ডিজাইন। এটি হবে মধ্যপ্রাচ্যের সবচেয়ে আধুনিক অর্থনৈতিক অঞ্চল, যা বৈশ্বিক বিনিয়োগ আকৃষ্ট করবে। সৌদি আরবের নবায়নযোগ্য শক্তি ও স্মার্ট সিটি প্রযুক্তি এখানে ব্যবহার করা হবে। 8 নম্বরে রয়েছে মদিনাত আল হারির। ইরাকে একটি নতুন পরিকল্পিত শহর তৈরি হচ্ছে, যা পুরোপুরি বদলে দেবে ইরাকের ভবিষ্যৎ। এর নাম মদিনাত আল হারির, যার অর্থ স্বাধীনতার শহর। এটি একটি স্মার্ট সিটি যা ইরাকের উন্নত ভবিষ্যতের প্রতীক হিসেবে তৈরি হচ্ছে। এই শহরটি ডিজাইন করা হয়েছে শিক্ষা, স্বাস্থ্যসেবা, ব্যবসা ও পরিবহন ব্যবস্থাকে আধুনিকায়ন করার জন্য। এটি হবে বিশ্বের অন্যতম সর্বাধুনিক নগরায়িত অঞ্চল, যেখানে থাকবে উন্নত সড়ক, স্মার্ট হোম, গ্রিন স্পেস এবং পরিবেশ বান্ধব অবকাঠামো। এখানে নির্মাণ করা হবে আধুনিক হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, ইন্ডাস্ট্রিয়াল জোন ও আন্তর্জাতিক মানের আবাসন ব্যবস্থা। উন্নত মেট্রো ও পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থাও এখানে থাকবে, যা শহরটিকে আরও কার্যকর করবে। এটি মধ্যপ্রাচ্যের অন্যতম সবুজ নগরী, যেখানে নবায়নযোগ্য শক্তি ব্যবহারের পরিকল্পনা করা হয়েছে।
9 নম্বরে রয়েছে কাসাই রিঙ্কাই পার্ক। শহরের কোলাহল থেকে দূরে গিয়ে যদি প্রাকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তাহলে কাসাই রিঙ্কাই পার্ক হবে আপনার জন্য আদর্শ জায়গা। এটি টোকিওর বৃহত্তম পার্ক, যার আয়তন 80 হেক্টরেরও বেশি। এখানে রয়েছে বিশাল সবুজ এলাকা, জলাশয়, সাইক্লিং ট্রেইল ও বিনোদনমূলক সুবিধা। পার্কের মূল আকর্ষণ হল জাপানের অন্যতম বৃহৎ অ্যাকোয়ারিয়াম, যেখানে রয়েছে নানা প্রজাতির সামুদ্রিক প্রাণী। পার্কটিতে রয়েছে বিশাল ফেরিস হুইল, যা থেকে টোকিও শহরের অসাধারণ দৃশ্য দেখা যায়। Tokyo sea life park aquarium, এখানে আপনি দেখতে পাবেন শার্ক, স্টিংরে ও অন্যান্য সামুদ্রিক প্রাণী। পার্কের লেক ও জলাশয়ে রয়েছে বোটিং সুবিধা, যা পর্যটকদের কাছে জনপ্রিয়। 10 নম্বরে রয়েছে new central polar research station. আপনি কি জানেন অ্যান্টার্কটিকার চরম পরিবেশে একটি অত্যাধুনিক বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র রয়েছে? এটি হলো new central polar research station, যা বরফের রাজ্যে গবেষণার জন্য নির্মিত এক বিস্ময়কর স্থাপনা। এটি অ্যান্টার্কটিকার অন্যতম বৃহত্তম বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র, যেখানে বিজ্ঞানীরা জলবায়ু পরিবর্তন, মহাকাশ গবেষণা ও বরফের নিচের জীববৈচিত্র্য নিয়ে গবেষণা করেন। ভবনটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে একটি অত্যন্ত নিম্ন তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস ও প্রচণ্ড বাতাস সহ্য করতে পারে। এখানে রয়েছে স্বয়ংসম্পূর্ণ ল্যাব, আবাসন সুবিধা, শক্তিশালী টেলিস্কোপ এবং পরিবেশ বান্ধব শক্তি ব্যবস্থা। জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্লেষণ ও বিশ্ব উষ্ণায়নের উপরে গবেষণা এই স্টেশনের অন্যতম কাজ। অ্যান্টার্কটিকার স্বচ্ছ ও দূষণমুক্ত আকাশ বিজ্ঞানীদের মহাবিশ্বের গভীর পর্যবেক্ষণে সহায়তা করে। এই স্টেশন তুষারঝড় ও বরফের পরিবর্তন নিয়ে গবেষণার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। বিশ্বের এসব বিস্ময়কর স্থাপনা আমাদের প্রযুক্তি, স্থাপত্য ও উদ্ভাবনের উৎকর্ষতা প্রকাশ করে। আপনার সবচেয়ে প্রিয় স্থাপনাটা কোনটি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। দোয়া রইল, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।